যমজ মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা এখানে যেটাকে টুইন প্রাইম নাম্বার বলা হয়, টুইন প্রাইম পরপর দুইটি মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য যদি 2 থাকে, অর্থাৎ দুইটা মৌলিক সংখ্যা এর মধ্যে যদি পার্থক্য 2 থাকে তাকে হচ্ছে যমজ মৌলিক সংখ্যা বা টুইন প্রাইম নাম্বার বলে। পরপর দুটি মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য 2 হলে এদেরকে যমজ মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমরা যদি দেখি যে এখানে পরপর দুইটি মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য 2, যেমন 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, 3 এবং 5 এর মধ্যে পার্থক্য কত? 2। এর জন্য 3 এবং 5 এই জোড়াটাকে বলা হয় যমজ মৌলিক সংখ্যা বা টুইন প্রাইম নাম্বার। 5 7 এই জোড়াটাকে বলা হয় যমজ মৌলিক সংখ্যা। 11 13 17 19 29 31 41 43 59 61 ইত্যাদি হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। এখানে 71 73 101 103 107 109 এগুলো আছে। তো এখানে নোটের মধ্যে যদি আমরা দেখি যে নোট কি, প্রথম 25টি মৌলিক সংখ্যার মধ্যে 8টি যমজ মৌলিক সংখ্যা। প্রথম 25টি মৌলিক সংখ্যার মধ্যে কয়টি যমজ মৌলিক সংখ্যা? 8টি যমজ মৌলিক সংখ্যা। 8টি, যেমন এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা। কারণ 101-এ যাওয়া যায় না, কারণ আমরা জানি 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? 25টা। 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? 25টা। এর জন্য প্রথম 25টি মৌলিক সংখ্যার মধ্যে 8টি যমজ মৌলিক সংখ্যা। 8টি কি? যমজ মৌলিক সংখ্যা। প্রথম 25টি মৌলিক সংখ্যার মধ্যে কয়টি যমজ মৌলিক সংখ্যা? 8টি। এটি একটি বিখ্যাত অপ্রমাণিত ধারণা, কোনটা? যে অসীম সংখ্যক যমজ মৌলিক সংখ্যা রয়েছে। অপ্রমাণিত কেন? কারণ একজন, তুমি যদি বলো বা আমি যদি বলি যে যমজ মৌলিক সংখ্যা অসীম, এখন এই জিনিসটাকে কেউ অস্বীকার করতে পারতেছে না। আমি যদি বলি আমার মাথায় চুল আছে 300, আমার মাথায় সরি 300 বলতে 3 লাখ, 3 লাখ, এখন এই জিনিসটা সত্য না মিথ্যা এটা প্রমাণ করা খুব টাফ বিষয়। কেন টাফ বিষয়? আমি যদি বলি যে আমার মাথায় চুল আছে 3 লক্ষ, এই জিনিসটা প্রমাণ করা যাচ্ছে না, কারণ তুমি গুনবা না বা আমিও গুনবো না। অর্থাৎ এটি একটি বিখ্যাত অপ্রমাণিত ধারণা। কোনটা? অপ্রমাণিত ধারণা। কোনটা? যে অসীম সংখ্যক যমজ মৌলিক সংখ্যা রয়েছে। এখন এক বিজ্ঞানী বলছে অসীম সংখ্যক যমজ মৌলিক সংখ্যা রয়েছে, এখন কোন বিজ্ঞানী কাউন্টার দিতে পারেনি সেখানে যে না অসীম না সসীম আছে। তো আমরা এটা একটা হিসাব করে নিব যে এটা একটা বিখ্যাত অপ্রমাণিত ধারণা যে অসীম সংখ্যক যমজ মৌলিক সংখ্যা ধারণাকে প্রথমে প্রস্তাব করেন আলফোনাস ডি পলিগনাক। হ্যাঁ, আমরা পলিগনাক বলা হয় বা পলিগনাক বিজ্ঞানী 1886 সালে। হ্যাঁ, আলফোনস ডি পলিগনাক, আলফোনস ডি পলিগনাক 1846 সালে, 1846 সালে তিনি বলেন যে অসীম সংখ্যক যমজ মৌলিক সংখ্যা রয়েছে। এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী এটাকে কাউন্টার দিতে পারে না দেখা এটিকে একটি বিখ্যাত অপ্রমাণিত ধারণা হিসেবে আইডেন্টিফাই করা হয়। এই জন্য এখানে লিখে দিচ্ছে আজ পর্যন্ত কোনো গণিতবিদ এটি প্রমাণ বা অপমান করতে পারে নাই, প্রমাণও করতে পারেন নাই, অপমানও করতে পারেন নাই। আচ্ছা, আমরা যদি এখানে দেখি যে বর্তমান অর্থাৎ আমরা জানুয়ারি 2025 পর্যন্ত, যদিও জানুয়ারি 2025 পর্যন্ত তোমরা যে যখন এই ভিডিওটা দেখো তখন পর্যন্ত আবিষ্কার হয়েছে কিনা আমরা তো ফিউচার বলতে পারি না। জানুয়ারি আমরা এই জন্য বর্তমান শব্দটার পাশে লিখে দিচ্ছি কোন পর্যন্ত এটার আপডেটটা দিচ্ছি। বর্তমান অর্থাৎ জানুয়ারি 2025 পর্যন্ত জানা সবচেয়ে বড় যমজ মৌলিক সংখ্যা জোড়া হলো অর্থাৎ 2996863034895। এটার সাথে গুণ হবে 2-র উপরে 12900 4টা 0 plus plus minus 1 plus minus 1। প্রতিটি সংখ্যার দৈর্ঘ্য বলতে প্রতিটি সংখ্যা লিখতে 3,88,342টা ডিজিট লাগবে, 3,88,342টা ডিজিট লাগবে। এই যমজ মৌলিক সংখ্যা জোড়া 2016 সালে সেপ্টেম্বর মাসে আবিষ্কৃত হয়। অর্থাৎ কোন জোড়া? এইটা 2996863034895 ইন্টু 2-র উপরে পাওয়ার হচ্ছে 129, হ্যাঁ, 0000, অর্থাৎ 4টা 0 প্লাস মাইনাস 1। এই যে এই সংখ্যার প্রতিটার দৈর্ঘ্য হচ্ছে 38832342, অর্থাৎ 3,88,342টি ডিজিট। এই যমজ মৌলিক সংখ্যা জোড়া 2016 সালের সেপ্টেম্বর মাসে আবিষ্কৃত হয়। এই হচ্ছে যমজ মৌলিক সংখ্যা নিয়ে আমাদের ধারণা। ওকে।